প্রিয় দর্শক, শীতকাল চলে আসছে, তাই শীতের পিঠা তো খেতেই হবে। পরন্ত বিকেল, এখন সূর্য অস্ত হয়ে যাচ্ছে।
এই যে বাবা তোমাদের পিঠা চলে আসছে। আব্বু এই যে আমার ডিম পিঠা চলে আসছে, তুমি খাবে এটা?
বিসমিল্লাহ।
ওয়াও মজা।
হুম।
এখন এই যে রেজওয়ান আদিয়ান আর আম্মু আজকে পিঠা বানাবে।
এই যে আম্মু পিঠা বানিয়েছি।
এই যে দেখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, শীতকাল চলে আসছে, তাই শীতের পিঠা তো খেতেই হবে। তাই রেজওয়ান আদিয়ানকে নিয়ে আজকে আমরা যাব একটি পিঠার দোকানে। রেজওয়ান আদিয়ানের বাবা কিছুদিন আগে ওই দোকান থেকে পিঠা খেয়ে আসছে। গরম গরম Chitoi Pitha আর ভাপা পিঠা খাবো, ভাবতেই ভালো লাগছে। রেজওয়ান আদিয়ানও পিঠা খেতে ভীষণ আগ্রহ দেখাচ্ছে। আজকের ব্লগটি খুবই মজাদার হতে চলেছে, সো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আদিয়ান কান্না করছে কেন? আবু মেরেছে? আদিয়ান পচা, কথা শোনে না, এর জন্য এই যে আম্মু মারছে। এই যে এখন আবার আদিয়ান যেতেছে আম্মুকে মারতে। মারে না মারে না মারে না, আম্মু ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। এই যে মেরে দিছে রে। ঠিক আছে, আর মারতে হবে না বাবা, ঠিক আছে, মুখ ব্যথা পেয়েছে। রেজওয়ান আদিয়ান বাবা, আমরা কোথায় যাব আজকে? পিঠা খেতে যাবো। রে আদিয়ানের মন খারাপ কেন? আম্মু মেরেছে এর জন্য? আম্মু মন খারাপ করে না। এই যে আমরা এখন পিঠা খেতে যাব, ওইখানে খুব সুন্দর একটা জায়গা, গ্রামীণ একটা সুন্দর পরিবেশ, সেইখানে বসে বসে আমরা ভাপা পিঠা খাবো। হ্যাঁ, সেখানে চিতল পিঠা খাবো। কি বলে রেজওয়ান, দেখছো? তোমাকে নিব না, তুমি পচা কেন?
বাবা, তুমি কয়টা পিঠা খাবে? একটা। কি পিঠা খাবে, ভাপা পিঠা না Chitoi Pitha? ভাপা পিঠা খাবে?
ঠিক আছে, তাহলে চলো আমরা যাই, ঠিক আছে? ওকে দর্শক, চলুন তাহলে আজকের যাত্রা শুরু করা যাক। এই রাস্তাটার বেহাল অবস্থা, যার কারণে আমরা পিঠার দোকানের একটু আগেই গাড়ি থেকে নেমে গেছি। এখন আমাদের হেঁটে হেঁটে পিঠার দোকানের দিকে যেতে হবে। ওয়াও, অসাধারণ একটা দৃশ্য। এই ব্রিজের এইখান থেকে আসলে গ্রামীণ পরিবেশটা আমার কাছে অসাধারণ লাগতেছে। তোমার কাছে ভালো লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, এখানে পুরো একটা গ্রামীণ পরিবেশ।
হ্যাঁ, রেজওয়ান আদিয়ান ওই যে দৌড়াদৌড়ি করতেছে, মজা করতেছে খুব। আমরা এখানে একটু সময় কাটাবো, তারপর আমরা পিঠার দোকানের দিকে যাব। ওরে
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
পড়ন্ত বিকেল, এখন সূর্য অস্ত হয়ে যাচ্ছে, আস্তে আস্তে শীত পড়ছে, চারদিক কেমন কুয়াশায় ঢেকে যাচ্ছে। ওয়েদারটা খুবই চমৎকার। Rezwan Adiyan এবং আমার ভীষণ ভালো লেগেছে। আমরা এখন এই সুন্দর পরিবেশটা উপভোগ করব।
এই যে Rezwan Adiyan চলে আসছে, যে এখানে একটা ছাগল দেখছে, সেটার সাথে খেলা করার জন্য। আবু ভালো লাগছে তোমাদের এখানে? কত সুন্দর জায়গা দেখেছো? পড়ে যাবে, এই পাশ দিয়ে আসো, যে রেজওয়ান ভাই নামতেছে এই পাশ দিয়ে। ওরা দুই ভাই এখন ছাগলের সাথে খেলা করবে। ছাগল পেলে ওরা দুই ভাই খুব খুশি হয়। Rezwan Adiyan এখন ছাগলকে যে আদর করে দিচ্ছে, আদিয়ান আদর করে দিচ্ছে। দেখো সুন্দর করে আদর করে দাও, দেখছো ছাগলও খুশি হয়েছে। এই যে আদিয়ান এই যে ছাগলকে শুধু মাইর দিয়ে দৌড় দেয়। আদিয়ান কত পচা। রেজওয়ান তুমি আদর করে দাও, আদিয়ানকে মাইর দিয়ে দিব। প্রিয় দর্শক, গ্রামীণ এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের আমি আপনাদের কিছু সুন্দর সুন্দর সিনেমেটিক শট দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন। সন্ধ্যা নেমে আসতেছে, আমরা মোটামুটি অনেকক্ষণ এখানে ছিলাম আর এই সুন্দর পরিবেশটা আমরা উপভোগ করেছি। আসলে এখানে আর থাকবো না, একটু পর এখানে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ে যাবে আর অনেক শীত লাগবে। এর জন্য এখন আমরা আমাদের গন্তব্য সেই পিঠার দোকানে যাব। চলেন তাহলে দর্শক যাওয়া যাক। ফাইনালি আমরা আমাদের গন্তব্য যে পিঠার দোকানে চলে আসছি।
তোমার ব্যাগটা এখানে রাখি। হ্যাঁ,
Rezwan Adiyan যে দুইটা পচা এখানে আসার পরেই মজা খাওয়া শুরু করে দিচ্ছে। পিঠা খাবে না তোমরা? হ্যাঁ, আমরা পিঠা খাওয়ার জন্য আসছি না, তাহলে মজা নিছো কেন? এই যে এখন আমরা গরম গরম পিঠা খাবো, ঠিক আছে? ওরে খাবে তুমি বলো? ভাপা পিঠা, ভাপা পিঠা খাওয়ার জন্য আসছি আমরা। হ্যাঁ, আদিয়ান কি পিঠা খাবে? এটা এখন খাবো না, মজা পরে খাবো, আগে পিঠা খাবো তারপরে।
আদিয়ান কি পিঠার নাম জানো?
এই যে এখানে গরম গরম মজার পিঠা খাবো। এই যে বাবা তোমাদের পিঠা চলে আসছে, যে পিঠা খাও, গরম গরম মজার পিঠা।
হুম,
হ্যাঁ, রেজওয়ান খাবে।
এই যে বাবা পিঠা।
কি কি খেতে চাও?
কি খাবে তুমি? কান্না করো কেন আদিয়ান? কি খাবে? হ্যাঁ, এখানে আমরা পিঠা খাওয়ার জন্য আসছি না রেজওয়ান? তাহলে ওই যে আদিয়ান কি বলে, একটু আগে মজা কিনছে, এখন আবার কি খাবে? চিপস খাবে।
হুম
এখন চিপস খাওয়ার সময়? এখন এই যে আমরা গরম গরম পিঠা খাবো, এই যে দেখছো কত সুন্দর পিঠা, এই যে বাবা পিঠা খাও এটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবার বলে না না তুমি পিঠা খাও তারপরে আমি মজা কিনে দেবো বলছি বাবা। আচ্ছা দাঁড়াও কিনে দিচ্ছি, দাঁড়াও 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 কিনে দিচ্ছি, আসো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
তোমার কাছে কেমন লাগতেছে পিঠা?
পিঠাগুলো অনেক মজা লাগতেছে। মানে তিন আইটেমের ভর্তা দিছে, এর মধ্যে আমি একটা খাইছি। সরিষা ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
মানে ওনাদের ভর্তা প্রচুর মজা হয়, পিঠাও খুব ভালো হয়, প্রতিদিন ওনারা ভালো টাকা বিক্রিও করে আসলে। আব্বু এই যে আমার ডিম পিঠা চলে আসছে, তুমি খাবে এটা? রেখে দেবো, তুমি খাবে? আদিয়ান বলে স্যার এখানে রাখতে। আচ্ছা এখন ঠিক আছে বাবা, একটু ঠান্ডা হোক তারপরে, ঠিক আছে, তারপর আমরা খাবো। রেজওয়ান তুমি খাবে ডিম পিঠা? ললিপপ খাবে না? তাহলে রেজওয়ান ভাইকে দিয়ে দাও।
আমার দাগ ভালো দেখে, আমার দাগ ভালো দেখে
তোমার ভালো লাগে? তুমি পিঠা খাও একটু, যে আম্মুর কাছ থেকে, যে আদিয়ান খাবে যে পিঠা, এই যে গরম বাবা এখন ধরে না। বিসমিল্লাহ।
একটু গরম আছে বাবা।
এই যে ডিম পিঠা খাচ্ছে এখন রেজওয়ান। ফু ফু, ওয়াও মজা।
বিসমিল্লাহ। হুম, ইয়ামি।
তুমি বসে বসে মজা খাও, যে রেজওয়ান ভাই সব পিঠা খায় ফেলতেছে। দেখছো ডিম পিঠা খাচ্ছে, ডিম পিঠা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? চিপস খাচ্ছ?
রেজন আবার খাচ্ছে দেখো।
গরম।
গরম ফু দিয়ে তারপর খাও।
না, ঠান্ডা করে দিয়েছি।
এই যে বিসমিল্লাহ, হ্যাঁ
সো ইয়ামি।
খাও খাও,
হুম হুম হ্যাঁ, রেজওয়ান সরিষা ভর্তা দিয়ে পিঠা খাচ্ছে।
মজা। এবার কেন? আরে আরেকটু আরেকটু শেষ, এই যে লাস্ট, আরেকটু আরেকটু খাও
বাবা তুমি খাবে ডিম? হ্যাঁ,
খাও খাও।
বিসমিল্লাহ।
হুম, কি হয়েছে?
গরম না, ও
গরম গরম না, খাও।
পিঠা একটু গরম গরম না করলে
মিষ্টি মজা হয়েছে?
মিষ্টি।
এখন এই যে রেজন আদিন আর আম্মু আজকে পিঠা বানাবে, এই কেমন মজা হয়। হ্যাঁ রেডি, বানাও।
পিঠা বানিয়েছি।
দর্শক, আমরা বাসায় চলে আসছি। পিঠার দোকানে Rezwan Adiyan অনেক দুষ্টামি করেছে, ওরা তো একটুও ভালো করে পিঠা খায় নাই। যাক, তবুও আসলে ওরা ওইখানে গিয়েছে, যতটুকু খেয়েছে ওইটি আমাদের সার্থকতা। এই গ্রামীণ একটা পরিবেশে এত সুন্দর একটা জায়গাতে আসলে আমরা এই যে গ্রামীণ ভাপা পিঠা, চিতল পিঠা খেয়েছি, আসলে এটা আমাদের খুবই ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন আর ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।